আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভাইয়াদের জন্য খুবই সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির পোলো শার্ট নিয়ে আসলাম, ফুল স্লিভ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে। এগুলো বডি সাইজ হচ্ছে বডি 38, 39, 40, 41, 42, 43, 44, 45 পর্যন্ত বডি সাইজ আছে। এগুলো হচ্ছে আপনার 38 বডি, 27 ইঞ্চি লম্বা, L size, 40 body, XL size body লম্বা 28 ইঞ্চি, 42 সাইজ, ডাবল XL size লম্বা 29 সাইজ, 44 পর্যন্ত আপনার বডি সাইজ আছে। ট্রিপল এক্সেল এটা বডি হচ্ছে আপনার লম্বা হচ্ছে 30 ইঞ্চি পর্যন্ত। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো যারা যারা নিতে চান যেই কালারটাই নেবেন, শুধু একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 650 করে, কেউ দামাদামি করবেন না। সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে 70 টাকা এবং ঢাকা সিটির ভিতরে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ। সো যারা নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা সরাসরি নাম্বারে কল করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই।